1 কোটি টাকা আছে, একটা 1.5 কোটি টাকা আছে।
1 কোটি টাকা দামের গরু একটা স্বপ্ন।
1.5 কোটি মানে তো অনেক এক্সপেন্সিভ।
বাংলাদেশে এত বড় গরু দেখি নাই।
আমাদের কাছে 3 লাখ থেকে 3.5 লাখ টাকা এরকম দামের খাসি আছে। এবছরে আমাদের ইন টোটাল 15টা উট ছিল, তো তার মধ্যে আসলে আমাদের অলরেডি 4টা উট বিক্রি হয়ে গেছে। আমরা এক একটা এক এক দামে বিক্রি করেছি, লাইক 25 লাখেও বিক্রি করেছি, 23 লক্ষ টাকাও বিক্রি করেছি। তো আমাদের কাছে আপনার 3 থেকে আপনার 5 লক্ষ টাকা পর্যন্ত দুম্বা আছে। আমাদের সবচেয়ে লোয়েস্ট যদি বলেন সেই ক্ষেত্রে আমরা 1,20,000 অ্যারাউন্ড এইরকম প্রাইসের গরু বিক্রি করেছি। এই বছরে আমাদের আসলে অনেক বড় বড় গরু আছে, লাইক ব্রাহ্মণ আছে, সাইওয়াল ক্রস আছে, দেন সাইওয়াল সিন্ধি, আমাদের মীর কাদিমের হাসা, দেন দেশাল যেগুলো বলা হয়, নর্থ বেঙ্গল গ্রে। আমাদের কাছে আপনার হোলস্টেইন ফ্রিজিয়ান আছে, গির আছে, কাঙ্করাজ আছে। আমাদের কাছে আসলে মাল্টিপল আপনার ব্রিডের গরু আমাদের কাছে আছে।
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।
60%-এর মতন গরু বিক্রি হয়ে গেছে। সবচেয়ে দামি যদি গরু বলেন সেক্ষেত্রে আমাদের সুলতান, টেক্সাসের সুলতান যেটা ছিল, যেটা আমাদের আস্কিং প্রাইস ছিল 1.5 কোটি টাকা, ওইটা আমাদের আলহামদুলিল্লাহ সোল্ড আউট। দেন আমাদের আরেকটা ব্রাহ্মণ গরু ছিল, সেটা হলো মিস্টার V8 Nobel 962/7, আলহামদুলিল্লাহ ও সোল্ড, ওকেও আমরা 1 কোটি টাকায় বিক্রি করেছি। এবং এছাড়া আমাদের একটা গরু আছে যেটা হলো VL, ওকেও আলহামদুলিল্লাহ আমরা সেল করেছি, ওকে আমরা 60 লক্ষ টাকায় সেল করছি। এবং এছাড়া যদি বলেন বাংলাদেশের সবচেয়ে বড় শাহিওয়াল ক্রস হাল্ক, ওকে আমরা বিক্রি করেছিল 32 লক্ষ টাকায়। ওর লাইভ ওয়েট ছিল 1200 কেজি প্লাস। প্রতি বছরে 70-80% আপনার গরু সোল্ড আউট হয়ে যায়, বাট কিছু গরু আমাদের রয়ে যায়। 4টা ব্রাহ্মণ সোল্ড রয়েছে। তো এছাড়াও আমাদের আরও 2টা বড় গরু আছে 2025-এর জন্য। তো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমরা অবশ্যই বিক্রি করব। তবে আনুমানিক রেঞ্জ 1 কোটি টাকার আশেপাশে এরকম হবে, বা একটু কম বা একটু বেশি হতে পারে। গরু যেগুলো আসছে এগুলো সবগুলোর আপনার গায়ের মধ্যে যে সিল, একবার খোদাই করা যে সিল আছে, এই সিলটা আপনারা যদি নেটে সার্চ দেন, এটা কোন রেঞ্জে ছিল, এটা জন্ম কত, কয় তারিখে বা কত সালে, এবং ওদের বাবাকে ছিল, দাদাকে ছিল, ইত্যাদি ইত্যাদি, ওদের লাইক আপনার 100 বছরের আপনার পুরো পেডিগ্রিও পাবেন। আমাদের দেশে আসলে পেডিগ্রির আপনার প্র্যাকটিসিংটা কম।